নিউজ Kolkata TV থেকে আমি রিয়া। ঘাটাল পৌরসভার বিভিন্ন ওয়ার্ড ও দাসপুরের প্রায় প্রতিটি অঞ্চল আজও জলমগ্ন। অলিখিত সমুদ্রে পরিণত হয়েছে সমগ্র ঘাটাল মহকুমার। গতকাল আমাদের নিউজ কলকাতা টিভির সিনিয়র রিপোর্টার চঞ্চল সিদ্ধান্ত প্রশাসনিক কর্তাদের সাথে সারাদিন ঘাটাল মহকুমার বিভিন্ন এলাকার বন্যা পরিদর্শনের ছবি তুলে ধরেছে আপনাদের কাছে। বন্যায় দুর্গত মানুষের পাশে প্রশাসন, অতন্ত্র প্রহরীর মতন অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয়। সরকারের পক্ষ থেকে সারাদিন ধরে চলছে বন্যা দুর্গত মানুষদের রান্না করা খাবার থেকে শুরু করে ওষুধ, শুকনো খাবার, ত্রিপল ইত্যাদি। প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে এবং অঞ্চলে আশা কর্মীরাও নিজেদের জীবন হাতে নিয়ে জলমগ্ন মানুষের হাতে ওষুধ পৌঁছে দেওয়ার কাজে হাত লাগিয়েছেন। দিনের পর দিন বিষাক্ত সব সাপ বাসা বেঁধেছে বিভিন্ন গৃহস্থলীতে। চারিদিকে বন্যার জল, তার উপরে বিষাক্ত সাপের আনাগোনা। ভয়ে আতঙ্কে দিন কাটছে ঘাটাল মহকুমার বন্যাভাসী এলাকার মানুষজনের। দিকে দিকে মানুষের ক্ষোভ বেড়েই চলেছে। যখন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিভিন্ন ওয়ার্ড থেকে শুরু করে অঞ্চল জলের তলায়, বিভিন্ন মন্ত্রী এবং প্রশাসনিক ব্যক্তিত্ব তাদের পাশে দাঁড়ালেও দেখা নেই ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ দীপক অধিকারী। সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নিউজ Kolkata TV.
জলের পাশে আসতে দেবেন না, অনেকটাই জল আছে, এই জলে ডুবে মানুষের মৃত্যু হতে পারে, অসাবধানতা বশত। সেই জন্য বাচ্চাদেরকে, রোগীদেরকে এবং অসুস্থ মানুষ তাদেরকে জলের পাশে আসতে দেবেন না। মদ্যপ অবস্থায় যারা থাকেন তাদেরকে জলের পাশে আসতে দেবেন না। চারদিকে এখন জলমগ্ন আছে, সাপের উপদ্রব বেড়েছে। সাপ, বিষধর সাপ দেখলেই আমাদের কন্ট্রোল রুমে ফোন করুন, আমরা সাপ ধরে নিয়ে আসবো। সাপে কামড়ালে নিকটস্থ হসপিটালে ভর্তি করবেন, কোনো ওঝার কাছে যাবেন না। বাড়িতে অসুস্থ রোগী থাকলে, সন্তান সম্ভবা রোগী থাকলে তাদেরকে হসপিটালে ভর্তি করুন।
তাদেরকে জানাতে বলেছেন এবং সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে টিম পৌঁছে যাবে এবং উদ্ধার করবে এবং আরও কোনো যদি সমস্যায় পড়ে তার জন্য জানা জানানোর কথা
সতর্ক বার্তা দেওয়া হচ্ছে, আপনারা অসুস্থ রোগী, বাচ্চা, মদ্যপ অবস্থায় থাকা মানুষ এবং যারা বয়স্ক মানুষ
নমস্কার,
জানিয়েছে।
না, তাদেরকে ঘরের মধ্যেই রাখুন।
নিউজ কলকাতা টিভি থেকে আমি আপনাদের সাথে চঞ্চল। এই মুহূর্তে আমরা ঘাটালের বিভিন্ন অঞ্চলে আমরা স্পিডবোটের মাধ্যমে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখছি এবং আমাদের সাথে আছেন আমাদের ঘাটালের এসডিও সাহেব মাননীয় সুমন বিশ্বাস মহাশয়।
আপনারা সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। সাপে কামড়ালে হসপিটালে ভর্তি করতে হলে সঙ্গে সঙ্গে আমাদেরকে খবর দিলে আমরা আপনার বাড়িতে নিয়ে যাব। সাপ দেখলে আমাদের খবর দেবেন, আমাদের কন্ট্রোল রুমের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। কমিউনিটি কিচেন খোলা হয়েছে, মেডিকেল ক্যাম্প আপনার আশেপাশে চলছে। যদি বাড়িতে অসুস্থ রোগী থাকে আমাদের জানাবেন, আমাদের আশা কর্মীরা আছে, তারা কিন্তু বাড়ি বাড়ি ওষুধ সরবরাহ
আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনে সরাসরি আমরা তুলে ধরছি সেই ছবি।
যে ঘাটালের যে সাপে কামড়ানো বা প্রসূতি মায়েদের রেস্কিউ করার জন্য যে বিশেষ টিম, সেই বিশেষ টিম সদা সর্বদা সজাগ, সদা সর্বদাই তারা নিয়োজিত।
কোনো সমস্যা হলেই বিভিন্ন দপ্তরের নাম্বার দেওয়া আছে, বিভিন্ন জায়গাতে বিশেষ ডাক্তার দেওয়া হয়েছে। প্রসূতি মা থাকলে তাদেরকে হসপিটালে ভর্তি করুন, তাদের হসপিটালে থাকার ব্যবস্থা করা হয়েছে। তারা প্রত্যেক সন্তান প্রসব এরকম যদি কোনো মহিলা থাকে, প্রসূতি মহিলা থাকে, তাদেরকে অবশ্যই গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই হসপিটালে ভর্তি করে দিন এবং বাড়িতে যদি খুব অসুস্থ রোগী থাকে তাদেরকে হসপিটালে
আপনাদের সামনে আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি আমাদের নিউজ কলকাতা টিভির পর্দায়। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি সেই ছবি আপনাদের কাছে আমরা তুলে ধরছি।
প্রশাসন এবং ফরেস্টের সহযোগিতা জন্য আপনাদের সামনে সতর্ক হয়েছি।
আমাদের যে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি ভয়াবহ পরিস্থিতি পুরো ঘাটাল জুড়ে।
আপনাদের প্রাথমিক অবস্থায় আপনাদের কাছে সরকার আছে, আমরা চেষ্টা করব সর্বতোভাবে আপনাদের সহযোগিতা করার।
এই ঘাটালের প্রায় প্রত্যেকটি ওয়ার্ড, প্রতিটা ওয়ার্ড আজ প্রায় জলের তলায়।
সাবধানে থাকবেন, আমাদের
আপনাদের সামনে আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি।
আপনারা নজর রাখবেন তাদের প্রতি এবং বয়স্ক মানুষদের প্রতি।
স্পিড বাঁধ সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন যে
একটি প্রাণও মূল্যবান, প্রতিটি প্রাণ আমাদের কাছে সমান মূল্যবান। আপনারা চেষ্টা করলে, সাবধান থাকলে আমরা আর কোনো প্রাণ হারাতে চাইছি না এই বন্যাতে।
কি পরিমাণে বন্যা, ঘর বাড়ি সব আজ জলের তলায়।
সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন।
আপনাদের সামনে আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি।
গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে হসপিটালে ভর্তি করবেন, সাপে কাটা রোগীকে রোগীকে যত তাড়াতাড়ি পারেন হসপিটালে ভর্তি করবেন।
আপনারা এই প্রতিটা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যেসব বাড়ি, যেসব বাড়িগুলি প্রায় জলের তলায় তলিয়ে যেতে বসেছে।
আমাদের খবর দিলে আমাদের স্পিড বোট আছে, সেই বোটে করে আমরা আপনাদেরকে নিয়ে এসে হসপিটালে ভর্তি করতে পারবো। সাপ দেখলে আমাদের খবর দেবেন, বিষাক্ত সাপ থাকলে আমরা আপনার বাড়ি থেকে গিয়ে সাপ ধরে নিয়ে আসবো।
আপনাদের কাছে আমরা সেই ছবি তুলে ধরছি আমাদের ক্যামেরায়।
আমাদের কন্ট্রোল রুমের নাম্বার, ব্লকের কন্ট্রোল রুমের নাম্বার সব জায়গাতে ডিসপ্লে করা আছে। আমার নাম্বার আপনাদের সবার কাছে আছে। আমরা আপনাদের সহযোগিতা করার জন্য সদা প্রস্তুত আছি। যত রাতই হোক এই সময় আপনাদের সমস্যা হলে আমরা আপনাদের পাশে থাকবো।
কলকাতা নিউজ কলকাতা টিভি থেকে সরাসরি আপনাদের তুলে ধরছি সেই ছবি যে ঘাটালের বিভিন্ন অঞ্চল, বিভিন্ন পৌর এলাকা আজ সম্পূর্ণরূপে বিপর্যস্ত।
প্রশাসন সর্বদা আপনাদের পাশে প্রস্তুত আছে।
ঘাটাল আছে সেই ঘাটালে, ঘাটালের যে জনবহুল জনপরিস্থিতি, যে মানুষজনের যে দুর্ভোগ, বন্যা, বর্ষা আসলে বন্যা, আর সেই বন্যায় যে ঘাটালবাসীর যে কি পরিস্থিতি আপনাদের সামনে আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি।
কোনো রকম সমস্যায় পড়লে আপনারা কিন্তু কন্ট্রোল রুম নাম্বারে ফোন করুন। পানীয় জল নেই, খাবার নেই, যাই হোক, আপনারা কিন্তু কন্ট্রোল রুম নম্বরে ফোন করবেন, আমরা কিন্তু সাহায্য তাড়াতাড়ি পাঠিয়ে এছাড়াও ঘাটাল মহকুমা তরফ থেকে সতর্কবার্তা আপনার এই জলমগ্ন অবস্থায় সাবধানে থাকবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সরাসরি ঘাটাল থেকে নিউজ কলকাতা টিভিতে আপনাদের কাছে আমরা সেটাই তুলে ধরছি।
তিন নম্বর,
আমাদের সাথে আছে ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয়।
বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদেরকে কিন্তু জল থেকে দূরে রাখুন। কিছুদিন আগে একটি ছোট বাচ্চা আপনার
এই কিছুক্ষণ আগেই এই জায়গা পরিদর্শন করে গেলেন মাননীয় মন্ত্রী
ছোট বাচ্চাদের জলের কাছে কোনোমতেই যেতে দেবেন না।
মানস রঞ্জন ভূঁইয়া, আমাদের এসপি পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার ঋদ্ধিমান সরকার এবং জেলা শাসক
এছাড়াও বাড়িতে আমাদের
এবং আজ মাননীয় মুখ্যমন্ত্রী।
বড়রা খাবে, ছোটরা যেমন না খায়। আর এই যে দশ বছরের পর থেকে খাওয়াবো। আর এই যে বড়রা গোটা গোটা খাবে। আর যদি কোনো অসুবিধা হয়, বমি, পায়খানা, জ্বর, আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে?
লাইট টর্চ লাইট আমাকে একটা দাও। গর্জন করছিস কেন রে এত? এই এত গর্জন করছিস কেন? এই এত গর্জন করছিস কেন? ওই এত গর্জন করছিস কেন?
এটা অনেকক্ষণ দেখি।
থোড়ে ব্যবস্থা করেছো?
হ্যাঁ।
মইটা লেগে যাচ্ছে।
হ্যালো।
ও ইউটিউবে দেখি, আই দেখতে পাচ্ছি।
পাঁচের খেলা দেখানো
লেজ লেজ দাও, লেজ দাও একটা মেরে দাও।
লেজ মারবে কি করছে?
ভিডিও করছো?
এটা তো গড় গেল না?
সাইকেলটা সরা কার? ভিডিওটা কর। এই সাইকেলটা সরা না কার?
আপনার যে কোনো অনুষ্ঠান এখন করুন আরো সুন্দরভাবে জয়গুরু নিকেতন ব্যাংকুয়েট হলে। বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, মিটিং বা পিকনিক, মনোরম পরিবেশের সব অনুষ্ঠানের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। স্থান যারা ভীমচক, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন সদানন্দ সাঁতরার সাথে এই নম্বরে nine seven three two seven five four zero two seven. Parking এর ভালো ব্যবস্থা আছে। জয়গুরু নিকেতন, আপনার আনন্দের সাথে।